আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখেন কি সুন্দর করে বট কাটে।
কি করেন? কাজ তো কাজ, কেসি দিয়া।
এই কি দিয়ে কাটতেছো? কেসি দিয়া? হ্যাঁ। সমস্যা হয় না?
কি সমস্যা আবার? কাজ করতে সমস্যা হয় না?
বাংলাদেশে বটি দেওয়া সুবিধা হয় না কেসি দেওয়া সুবিধা হয় তোমার এখানে কাটতে?
আমার কেসি দিয়ে ভালো হয় সবচেয়ে।
কেসি দিয়া না?
হ্যাঁ।
মাশাআল্লাহ। মানে কয় কেজি?
কয় কেজি অনুমানিক করেন তে?
বলতে পারি না।
হইব
30-40?
না, না।
এত না? কয় কিলো?
কয় কিলো? 2-3।
বড় এক বল কিলো।
2-3 কিলো হইব। নাকি আরো বেশি? জানি না।
অনেক বেশি হইব এখানে, 5-6 কেজি হইব। এই যে কি সুন্দর করে লইছে। এটা হইছে চর্বি, এটা আলাদা ইয়া করে লইব। আর এটা হইছে বট ছিল এক পাতিল, এটা কাটতে দেন কি সুন্দর করে কাটছে। কেসি দিয়ে যে এত সুন্দর করে বট কাটা যায় জানতাম না, ফাহিমার থেকে শিখলাম। এইগুলো কি ময়লা না?
হ্যাঁ।
সিদ্ধ করার পরে ময়লা হয়।
এগুলা তো পাতিলের মধ্যে, পানির মধ্যে ইয়ে হয় না, ময়লা, ময়লাটা উঠে আসে।
বিদেশ যে বট লইতে পারে কেউ জানে না, কিন্তু বিদেশ কিন্তু বট ফালাই দেয়, এই যে কালো মোটাগুলো ফালাই দেয়।
হ্যাঁ, হ্যাঁ, ফালাই দেয়।
কিন্তু আমরা কি সুন্দর করে লইতেছি।
এগুলা তো পছন্দ খুব বাংলাদেশে।
দেখেন কত সুন্দর দেখা যায়।
অনেক মানুষ পছন্দ করে, অনেক
একদম ছোট ছোট, কি সুন্দর ক্লিয়ার করে ইয়া করছে।
হ্যাঁ।
কাটতে লাইছে। দেখেন কিভাবে কাটে, মাশাআল্লাহ। মানে এইভাবে কি রোল করে লো না?
হ্যাঁ।
একটা রোল করো তো দেখি, এটা দিয়ে কাটো তো দেখি, রোল করো, কিভাবে রোল করো একটু দেখো আমারে। বাংলাদেশের মানুষ কিন্তু জানে না কেসি দিয়ে যে সব কাটা যায়, কেসি দিয়ে মাছ কাটা যায়, কেসি দিয়া তোমার সব কিছু করা যায়। এই যে রোল করে লইছে, এই রোল কইরা কইরা
কেন সৌদি তো কেসি দিয়া সব কিছু কাটি, মাংস, মাছ সব কিছু করা লাগে যারা
আমরা দেশের বাইরে যে বট লইতে পারি, এটা মানে অবাস্তব।